Study express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, চিপকো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, সুন্দরলাল বহুগুণা চিপকো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। এই চিপকো আন্দোলন থেকে পরীক্ষায় বেশ কয়েকটি প্রশ্ন হয়। যেমন একটা প্রশ্ন হয় যে চিপকো আন্দোলন কত সালে শুরু হয়েছিল? মনে রাখবে 1973 সালে চিপকো আন্দোলন শুরু হয়েছিল। যদি বলে চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? চিপকো আন্দোলন হয়েছিল বর্তমান উত্তরাখণ্ড রাজ্যে। আচ্ছা, যদি বলে চিপকো আন্দোলন আর কি কি নামে পরিচিত? মনে রাখবে চিপকো আন্দোলন আলিঙ্গন আন্দোলন বা আঁকড়ে থাকা আন্দোলন বা নারীবাদী আন্দোলন নামেও পরিচিত। ওকে, পরবর্তী প্রশ্ন, কার শাসনকালে বাংলায় চৈতন্যদেবের আবির্ভাব ঘটে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আলাউদ্দিন হোসেন শাহর শাসনকালে বাংলায় চৈতন্যদেবের আবির্ভাব ঘটে। এই চৈতন্যদেব কবে কোথায় জন্মগ্রহণ করেছিল? মনে রাখবে চৈতন্যদেব নদিয়ার নবদ্বীপে 1486 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিল। পরবর্তী প্রশ্ন, সৌরজগতে কতগুলি বামন গ্রহ রয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 5টি। সৌরজগতে মোট 5টি বামন গ্রহ রয়েছে। যদি বলে এই বামন গ্রহগুলির নাম কি কি? তো একটি হচ্ছে সেরেস, একটি হচ্ছে এরিস, একটি মেকমেক, একটি হাউমিয়া বা হিউমিয়া, আর একটি হচ্ছে প্লুটো। ওকে, এদের মধ্যে সবচেয়ে বড় বামন গ্রহ হলো প্লুটো, যাকে 2006 সালে গ্রহ থেকে বামন গ্রহের তকমা দেওয়া হয়। অর্থাৎ 2006 সালের আগে প্লুটোকে গ্রহরূপেই গণনা করা হতো, কিন্তু 2006 সালের পর থেকে এই প্লুটোকে বামন গ্রহ বলে গণনা করা হয়। ওকে, আচ্ছা, যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে বর্তমানে কতগুলি কুলীন গ্রহ রয়েছে? মনে রাখবে বর্তমানে 8টি কুলীন গ্রহ রয়েছে। আর গ্রহগুলি কী কী আমরা জানি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। পরবর্তী প্রশ্ন, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 120 দিন। লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল হলো 120 দিন। আমরা জানি 3 প্রকারের রক্তকণিকা রয়েছে, একটি হচ্ছে লোহিত রক্তকণিকা, একটি হচ্ছে শ্বেত রক্তকণিকা, আর একটি হচ্ছে অণুচক্রিকা। তো আমাদের আলোচ্য বিষয় হলো লোহিত রক্তকণিকা। এই লোহিত রক্তকণিকার অপর নাম কি? এই লোহিত রক্তকণিকার অপর নাম হলো এরিথ্রোসাইট। যদি বলে এই লোহিত রক্তকণিকা গঠিত হয় কোথায়?
এই লোহিত রক্তকণিকা গঠিত হয় অস্থি মজ্জায়। আর যদি বলে লোহিত রক্তকণিকা ধ্বংস হয় কোথায়, মনে রাখবে যকৃতে বা প্লীহাতে এই লোহিত রক্তকণিকা ধ্বংস হয়। ওকে, আর এখানে একটা জিনিস মনে রাখবে, পরীক্ষায় প্রশ্ন আসে যে আরবিসির কবরস্থান বলা হয় কাকে? উত্তর হবে প্লীহাকে আরবিসির কবরস্থান বলা হয়। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় সরকারকে আইনি পরামর্শ দেওয়ার জন্য ভারতীয় সংবিধানে কোন পদটি তৈরি করা হয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, অ্যাটর্নি জেনারেল। কেন্দ্রীয় সরকারকে আইনি পরামর্শ দেওয়ার জন্য এই অ্যাটর্নি জেনারেলের পদটি তৈরি করা হয়েছিল। যদি বলে কত নম্বর আর্টিকেলে অ্যাটর্নি জেনারেল নিয়ে আলোচিত, মনে রাখবে 76 নম্বর আর্টিকেলে অ্যাটর্নি জেনারেল নিয়ে আলোচিত। যদি বলে এই অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করেন কে? উত্তর হবে রাষ্ট্রপতি। আর মনে রাখবে এই অ্যাটর্নি জেনারেল হলো দেশের সর্বোচ্চ আইনি কর্মকর্তা। ওকে, দেশের সর্বোচ্চ আইনি কর্মকর্তা হলো এই অ্যাটর্নি জেনারেল। তো এখান থেকে একটা প্রশ্ন হয় যে এখানে বলছে কেন্দ্রীয় সরকারকে, যদি বলে রাজ্য সরকারকে আইনি পরামর্শ দেওয়ার জন্য ভারতীয় সংবিধানে কোন পদটি তৈরি হয়েছে, তখন উত্তর হবে অ্যাডভোকেট জেনারেল। ওকে, রাজ্য সরকার বললে হবে অ্যাডভোকেট জেনারেল, কেন্দ্রীয় সরকার বললে হবে অ্যাটর্নি জেনারেল। তো এখানে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকলো যে এই অ্যাডভোকেট জেনারেল কত নম্বর আর্টিকেল আলোচিত রয়েছে। এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পরবর্তী প্রশ্ন, পারদের বিষক্রিয়ার ফলে সৃষ্ট রোগটি হলো? সঠিক উত্তর কী হবে? অপশন গ, মিনামাটা। পারদের বিষক্রিয়ার ফলে সৃষ্ট রোগটি হলো মিনামাটা রোগ। যদি বলে এই মিনামাটা রোগ প্রথম কোথায় দেখা দিয়েছিল, মনে রাখবে এই মিনামাটা রোগ প্রথম জাপানে দেখা দিয়েছিল। ওকে, আচ্ছা এখানে বাকি অপশনগুলো দেখে নিই। প্রথমে বলছে গলগণ্ড রোগ। তো গলগণ্ড রোগ কিসের অভাবে হয়? মনে রাখবে আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। আর যদি বলে যে ইটাই ইটাই রোগ কিসের ফলে সৃষ্টি হয়, তো এটা মনে রাখবে যে ক্যাডমিয়াম দূষণের ফলে ইটাই ইটাই রোগ সৃষ্টি হয়। ওকে, ক্যাডমিয়াম দূষণের ফলে ইটাই ইটাই আর আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের জিডিপিতে আয়ের সর্ববৃহৎ উৎস হল কোন খাত? উত্তর হবে অপশন ক, পরিষেবা খাত থেকে ভারতের জিডিপিতে সবচেয়ে বেশি আয় হয়। ওকে, আচ্ছা যদি বলে জিডিপির ফুল ফর্ম কি, মনে রাখবে জিডিপির পুরো নাম হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। ওকে, আচ্ছা যদি বলে এই পরিষেবা খাত বলতে কোন কোন বিষয়, মানে কোন কোন বিষয় থেকে আয়ের উৎস হয়, তো পরিষেবা খাত বলতে ব্যবসা, হোটেল, রেস্তোরাঁ, পরিবহন, বিমা, রিয়েল এস্টেট, শিক্ষা, স্বাস্থ্য প্রভৃতিকে বোঝায়। ওকে, পরিষেবা খাত কোনগুলি? হোটেল, ব্যবসা, রেস্তোরাঁ, পরিবহন, বিমা, রিয়েল এস্টেট প্রভৃতি, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, লোকসভার কোনো সদস্য তার ত্যাগপত্র কার কাছে জমা দেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, লোকসভা স্পিকার। লোকসভার কোনো সদস্য তার ত্যাগপত্র লোকসভা স্পিকারের কাছে জমা দেন। আচ্ছা, চলো এবার লোকসভা সম্পর্কে আমরা কিছু জেনে নেই। যদি বলে কত নম্বর আর্টিকেলে লোকসভা নিয়ে আলোচিত, মনে রাখবে 81 নম্বর আর্টিকেলে লোকসভা নিয়ে আলোচিত। যদি বলে লোকসভার বর্তমান আসন সংখ্যা কত, তো লোকসভার বর্তমান আসন সংখ্যা হলো 543। আগে 545 ছিল, 2019 সালে সংবিধান সংশোধন করে দুইজন যে অ্যাংলো ইন্ডিয়ান নিয়োগ করার নিয়ম ছিল সেটাকে বাদ দেওয়া হয়, তাই বর্তমানে 543। আর সর্বোচ্চ বলে কত হবে? সর্বোচ্চ বললে হবে 550। পরবর্তী প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, শিলিগুড়ি। শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। আচ্ছা, যদি বলে ভারতের প্রবেশদ্বার বলা হয় কাকে? মনে রাখবে মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। যদি বলে দক্ষিণ ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মনে রাখবে তামিলনাড়ুর চেন্নাইকে দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয়। আর যদি বলে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় কাকে? মনে রাখবে ক্যানিংকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। ওকে, তো ভারতের প্রবেশদ্বার মুম্বাই, দক্ষিণ ভারতের প্রবেশদ্বার চেন্নাই, সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিং, আর উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হলো শিলিগুড়ি। পরবর্তী প্রশ্ন, কোয়ান্টাম তত্ত্ব উপস্থাপন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মার্কস প্লাঙ্ক এই কোয়ান্টাম তত্ত্ব উপস্থাপন করেছিল। যদি বলে কত সালে করেছিল, মনে রাখবে 1900 সালে জার্মানের পদার্থবিজ্ঞানী এই মার্কস প্ল্যাঙ্ক কোয়ান্টাম তত্ত্ব উপস্থাপন করেছিল। ওকে, তো এই ছিল আজকে আমাদের সেরা 10। আশা করি ভিডিওটি সকলে ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।